আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলি বিমান ঘাঁটিতে আবারও ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। এদিকে আরও জানিয়ে দেব, কুরস্ক পুরোপুরি পূর্ণ দখলের দাবি রাশিয়ার, লড়াই চলছে বলছেন ইউক্রেন। অন্যদিকে ইরাকে তুরস্কের ভয়াবহ ড্রোন হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাশ্মীরে হামলা সাজানো, বিস্ফোরক মন্তব্য ভারতীয় সেনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইয়েমেনি সেনাবাহিনী এবার ইসরায়েল অধিকৃত দক্ষিণ নেগেভ অঞ্চলের নেভাতিম বিমান ঘাঁটিতে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত এনেছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এই তথ্য নিশ্চিত করেছেন। খবর মেহের নিউজের। ইয়াহিয়া সারি জানান, গাজার নির্যাতিত জনগণের প্রতি সমর্থন জানাতে এবং ইসরায়েলি আগ্রাসনে মার্কিন সমর্থকদের বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বরূপ এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনি মুখপাত্র বলেন, এই হামলায় একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে, যেটি সফলভাবে লক্ষ্যে আঘাত এনেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা একে থামাতে ব্যর্থ হয়েছে। মূলত গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপর অব্যাহত ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনিরা হামাস ও ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করে এবং ক্রমাগতভাবে হামলা চালিয়ে আসছে। তাদের এসব হামলার ফলে ইসরায়েলি সামরিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে, বিশেষ করে যখন হাইপারসনিক প্রযুক্তি ব্যবহারের কথা সামনে এসেছে। ইয়েমেনি বাহিনী কেবল ইসরায়েলি সামরিক স্থাপনাগুলোতেই হামলা চালাচ্ছে না, তারা ইসরায়েলি আগ্রাসনে সমর্থনকারী মার্কিন ড্রোন ও যুদ্ধজাহাজের বিরুদ্ধেও অভিযান ও হামলা চালিয়ে আসছে। কুরস্ক পুরোপুরি পূর্ণ দখলের দাবি রাশিয়ার, লড়াই চলছে বলছে ইউক্রেন। যুদ্ধবিধ্বস্ত কুরস্ক অঞ্চল সম্পূর্ণরূপে পূর্ণ দখল করার কথা জানিয়েছে রাশিয়া। ইউক্রেনের সেনাবাহিনীর আকস্মিক পাল্টা আক্রমণে ৮ মাস পর এই দাবি করল ক্রেমলিন। তবে মস্কোর এই দাবি ইউক্রেনীয় কর্মকর্তারা প্রত্যাখ্যান করেছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। রাশিয়ার সামরিক প্রধান ভ্যালেরি গেরাসিমভ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের সাথে একটি ভিডিও কনফারেন্সের সময় এই ঘোষণা দেন, যেখানে তিনি বলেন, রাশিয়ান সৈন্যরা ইউক্রেনীয় নিয়ন্ত্রণাধীন কুরস্কের শেষ গ্রাম গোর্নাল মুক্ত করেছে। পুতিন গেরাসিমভকে বলেন, কিয়েভ শাসনের অভিযান সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে দাবির বিরোধিতা করে বলেছে, তাদের সৈন্যরা এখনও কুরস্কের কিছু অংশে কাজ করছে। টেলিগ্রামে একটি পোস্টে ইউক্রেনের প্রধান কর্মী বলেছেন, ইউক্রেনীয় সৈন্যদের পরাজয় সম্পর্কে শত্রু নেতৃত্বের বিবৃতি প্রচারণার কৌশল ছাড়া আর কিছুই নয়। তবে তিনি স্বীকার করেছেন, এই অঞ্চলে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের অবস্থান কঠিন হয়ে দাঁড়িয়েছে, যেখানে রাশিয়ান বাহিনী সাম্প্রতিক মাসগুলিতে ধারাবাহিকভাবে সাফল্য অর্জন করেছে। কিয়েভ রাশিয়ার সাথে ভবিষ্যতের শান্তি আলোচনায় কুরস্কের ভূমির উপর তার দখলকে ব্যবহার করার চেষ্টা করছে, যা 2022 সালের ফেব্রুয়ারিতে পুতিন পূর্ণমাত্রার আক্রমণের নির্দেশ দেওয়ার পর থেকে পূর্ব ও দক্ষিণ ইউক্রেনের কিছু অংশ দখল করেছে। রাশিয়ার অগ্রযাত্রার ঘোষণা দিয়ে গেরাসিমভ রাশিয়ানদের সাথে লড়াই করার উত্তর কোরিয়ান সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এটি ইউক্রেন যুদ্ধের সংঘাতে উত্তর কোরিয়ার ভূমিকায় মস্কোর প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি। গেরাসিমভ কুরস্কে উত্তর কোরিয়ার সেনাদের বীরত্বের প্রশংসা করে বলেছেন, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী দলকে পরাজিত করতে উল্লেখযোগ্য সহায়তা প্রদান করেছে। দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মতে, গত বছর উত্তর কোরিয়া থেকে মস্কোকে সহায়তা করার জন্য 10,000-এর বেশি সৈন্যকে রাশিয়ায় পাঠানো হয় ইউক্রেনের বাহিনীর সঙ্গে লড়াই করতে। ইউক্রেন দাবি করছে, তারা এই অঞ্চলে লড়াই করা উত্তর কোরিয়ার বেশ কয়েকজন সৈন্যকে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে। ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যের ফাঁকে ইউক্রেন ভলোদিমির জেলেনস্কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতি অর্জনের প্রচেষ্টা নিয়ে আলোচনা করার সময় রাশিয়া কুরস্ক পুনর্দখলের দাবি করা হলো। ক্রেমলিন আরও বলেছে যে পুতিন কোনো পূর্ব শর্ত ছাড়াই ইউক্রেনের সাথে আলোচনা পুনরায় শুরু করতে প্রস্তুত। ইরাকে তুরস্কের ড্রোন হামলা। তুরস্কের সেনাবাহিনী শনিবার ইরাকের কুর্দিস্তান অঞ্চলের দোহুক শহরে ড্রোন হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃতি দিয়ে আরব সূত্রগুলো জানিয়েছে, তুর্কি ড্রোনগুলো মেজি গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামে ব্যাপক হামলা চালিয়েছে। এতে অন্তত দুজন আহত হয়েছে। ইরানি বার্তা সংস্থা মেহেরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক ও এর আশেপাশের বিচ্ছিন্নবাদী সংগঠন কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্ক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এছাড়া তাদের কার্যক্রম থামাতে তুরস্ক মাঝে মধ্যেই পিকেকের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে আসছে। জানা গেছে, উত্তর ইরাকে তুর্কি সেনাবাহিনীর ডজনেরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। এছাড়া সিরিয়াতেও রয়েছে আরও বহু ঘাঁটি। এই ঘাঁটিগুলোই মূলত পিকেকের সন্ত্রাস মোকাবেলার অজুহাতে পরিচালিত হচ্ছে। কাশ্মীরে হামলা সাজারও বিস্ফোরক মন্তব্য ভারতীয় সেনার। কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা চলছে। দুদেশের মধ্যে যুদ্ধ বাধার আশঙ্কাও তৈরি হয়েছে। তবে পাকিস্তানের অনেক রাজনীতিবিদ পহেলগাম হামলাকে ফলস ফ্ল্যাগ হামলা বলে অভিহিত করেছেন, অর্থাৎ এই হামলার পেছনে ভারতকেই দায়ী করছেন তারা। এবার এ বিষয়ে মুখ খুলেছেন একজন ভারতীয় সেনা। তিনি জানান, হামলার লক্ষ্যবস্তুগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশোক কুমার নামে এই ভারতীয় সেনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যে হাসিলের জন্য এই হামলা হতে পারে বলে তিনি মন্তব্য করেন। ভিডিওতে এই ভারতীয় সেনা বলেন, আমি অশোক কুমার, ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের বিচারের জন্য হাজির হয়েছি যা আমাদের বিবেককে তাড়া করছে। পহেলগাম হামলা জনগণকে যা দেখানো হচ্ছে তা সম্পূর্ণ সত্য নয়। হামলায় গোয়েন্দা তথ্যের ব্যর্থতা ও মিডিয়ার গল্প এসব কিছু গভীর প্রশ্নের জন্ম দেয়। আমরা সৈনিক জীবনে আমি বহুত অপারেশন দেখেছি, কিন্তু এটা ছিল একেবারে ভিন্ন। এর লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। এমন এক হামলা যা বাইরে থেকে জঙ্গি হামলার মতো দেখায়, কিন্তু বাস্তবে অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যকে হাসিল করে। সবচেয়ে সত্য কথা হলো এই, আমাদের সৈনিক, আমাদের সিপাহী কয়েক ঘন্টা আহত অবস্থায় মাটিতে পড়েছিল, কিন্তু তাদের উঠানোর জন্য কেউ আসেনি, কোনো মেডিকেল সাহায্য, কোনো কমান্ডো অফিসার আসেনি। এমন লাগছিল যেন তা আগে থেকেই সাজানো ছিল। অশোক কুমার আরও বলেন, একজন সৈনিক হিসেবে আমার কর্তব্য শুধু সীমান্ত রক্ষা নয়, বরং সত্যকে রক্ষা করা। ধোকার সামনে চুপ থাকা দেশপ্রেম নয়, সত্য প্রকাশ হওয়া উচিত, তা যত কঠিনই হোক না কেন। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ভিডিও এবং অশোক কুমারের পরিচয়ের সত্যতা যাচাই করতে পারেনি যুগান্তর।